আদালতে এক ভিখারিনী এলো এবং সত্য সামনে আসতেই বিচারক চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। এটি শুধু একটি গল্প নয়, এটি আজকের সমাজের বাস্তবতা এবং আমাদের জন্য একটি আয়না। বন্ধুরা, তখন ঠিক সকাল এগারোটা বেজেছিল। দুই নম্বর কোর্টে একটি পারিবারিক সম্পত্তির মামলা চলছিল। কোটি কোটি টাকার সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে বিবাদ, আর মাঝখানে দাঁড়িয়েছিল এক ধনী ছেলে, দামি স্যুটে সোজা হয়ে দাঁড়িয়ে, আত্মবিশ্বাসে ভরপুর। তার পেছনে বসেছিল তার স্ত্রী, পরনে দামি শাড়ি, হাতে চুড়ি চকচক করছিল, আর মুখে সেই একই ভাব যে আমরাই সঠিক। আর সামনে বিচারকের উঁচু চেয়ারে বসেছিলেন বিচারপতি আর কে ভার্মা। তিনি প্রশ্ন করছিলেন, আইনজীবীরা উত্তর দিচ্ছিলেন, সবকিছুই নিয়ন্ত্রণে ছিল। তখনই আদালতের বাইরে থেকে ভেসে এলো এক ভাঙা কণ্ঠস্বর, আমাকে ভেতরে যেতে দিন। প্রথমে কেউ পাত্তা দিল না। আদালতে এমন আওয়াজ রোজই আসত, কিন্তু পরের মুহূর্তেই সেই আওয়াজ আরও স্পষ্ট হল, আমি সাক্ষ্য দিতে আসিনি, আমি নীরবতা ভাঙতে এসেছি। এখন সবার নজর গেটের দিকে গেল।
নিরাপত্তারক্ষীরা দরজা আটকে রেখেছিল, আর তাদের মাঝে দাঁড়িয়েছিল এক মহিলা। ছেঁড়া পুরনো কাপড়, মাথায় উস্কো খুস্কো সাদা চুল, মুখে বলিরেখা আর চোখে এমন এক বেদনা যা বহু বছর ধরে কাঁদা হয়নি। তাকে সাধারণ কোনো মহিলা মনে হচ্ছিল না, তাকে ভিখারিণী মনে হচ্ছিল। কোর্টরুমে একটা অদ্ভুত অস্বস্তি ছড়িয়ে পড়ল। এখানে আদালত চলছে, বাইরে যান, গার্ড কঠোরভাবে বলল। কিন্তু সেই মহিলা পিছু হটলেন না। তার ঠোঁট কাঁপল এবং তিনি সেই একই কথা পুনরাবৃত্তি করলেন, আমি সাক্ষ্য দিতে আসিনি, আমি নীরবতা ভাঙতে এসেছি। বিচারক ভার্মা হাতুড়ি তুললেন। সিকিউরিটি, কি ব্যাপার? গার্ড বলল, স্যার, এই মহিলা জোর করে ভেতরে আসতে চাইছেন। বিচারক প্রথমবারের মতো মহিলাটিকে ভালো করে দেখলেন। মহিলার দৃষ্টি এখন সোজা আদালতের মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই ধনী লোকটির দিকে ছিল। লোকটির মুখ হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। তার স্ত্রী ধীরে ধীরে তার হাত ধরল। মহিলাটি আঙ্গুল তুললেন, কিন্তু কাউকে ভয় দেখানোর জন্য নয়। তিনি শুধু বললেন, এ তো সেই ছেলে। সাহেব, পুরো আদালত শুনুন। আপনি কি বলতে চান? বিচারকের কণ্ঠে এখন কঠোরতা কম আর সতর্কতা বেশি ছিল। মহিলা ধীরে ধীরে আদালতের ভেতরে পা রাখলেন। কেউ আটকাতে পারল না। প্রতিটি পদক্ষেপ ভারী ছিল, যেন বছরের পর বছরের ক্লান্তি মাটিতে ঝরে পড়ছে। তিনি আদালতের মাঝখানে এসে দাঁড়ালেন এবং তারপর বললেন, আমি এর মা। এক মুহূর্তের জন্য মনে হল যেন কেউ বাতাস শুষে নিয়েছে। আইনজীবীদের কলম থেমে গেল, মোক্কেলরা সোজা হয়ে বসল এবং সেই ধনী লোকটির চোখ মাটির দিকে নিবদ্ধ হল। এটা মিথ্যে,
সে হঠাৎ বলে উঠল।
মাননীয় বিচারক, এই মহিলা মানসিকভাবে সুস্থ নন। মহিলাটি তার দিকে তাকালেন। সেই দৃষ্টিতে রাগ ছিল না, শুধু সেই পুরনো আপনজন ছিল, যা এখন ভেঙে গেছে। মানসিক? তিনি ধীর স্বরে বললেন, যদি মানসিক হতাম তবে আজ ভিক্ষায় রুটি চাইতাম, বিচার চাইতাম না। বিচারক ভার্মা হাতুড়ি রাখলেন। আপনার নাম? মহিলাটি হালকা দীর্ঘশ্বাস নিলেন। নাম তো অনেক আগেই হারিয়ে গেছে সাহেব, এখন লোকে আমাকে শুধু মাঝি বলে। আদালতের কিছু বয়স্ক মহিলার চোখ ভিজে এল। বিচারক জিজ্ঞেস করলেন, আপনি এখানে কেন এসেছেন? মহিলা উত্তর দেওয়ার আগে একবার ছেলের দিকে তাকালেন এবং তারপর বললেন, কারণ আজ এখানে বাড়ির ফয়সালা হবে এবং যে বাড়ির জন্য এরা লড়ছে সেই বাড়ির মা বাইরে বসে ভিক্ষা করছিল। আদালতে ফিসফাস শুরু হয়ে গেল। ছেলের বউ উঠে দাঁড়াল। মাননীয় বিচারক, আমরা এই মহিলাকে কখনো বের করে দিইনি, ইনি নিজেই চলে গিয়েছিলেন। মহিলা হাসলেন। সেই হাসি কোনো পরাজয়ের ছিল না, সেই হাসি ছিল এক মায়ের। হ্যাঁ সাহেব, আমি নিজেই চলে গিয়েছিলাম, কারণ বৌমা আমাকে বলেছিল, মা, এখন বাড়ি আর আগের মতো নেই। প্রতিটি সিদ্ধান্তে আপনার শরীর খারাপ, আপনার ওষুধ আর আপনার কষ্ট দেখতে হয়। লোকে জিজ্ঞেস করে আপনি ঠিক আছেন কিনা, আর আমাদের প্রতিবার সাফাই দিতে হয়।
এখন আমাদের মনে হচ্ছে বাড়িটা আপনার সাহারায় নয়, আপনার চারপাশে ঘুরছে। আদালতে পিনপতন নীরবতা নেমে এল। মায়ের কণ্ঠ খুব ধীর হয়ে গেল। সেদিন আমি বুঝে গিয়েছিলাম সাহেব, যে আমি আর মা নই, আমি একটা দুশ্চিন্তা হয়ে দাঁড়িয়েছি। তিনি মুহূর্তের জন্য থামলেন, তারপর বললেন, আমি ভাবলাম যদি আমার চলে যাওয়ায় আমার ছেলের সংসার শান্তিতে চলতে পারে, তবে এক মায়ের মন এতটুকু ভাঙা তো সহ্য করে নেবে। বিচারক ভার্মার আঙুলগুলো চেয়ারের হাতলে শক্ত হয়ে গেল। তিনি হাতুড়ি তুললেন এবং ধীর কিন্তু স্পষ্ট স্বরে বললেন, এই মামলা এখন চলবে না। আদালতে হঠাৎ নীরবতা ছেয়ে গেল, কারণ এখন এটি আর জমি বা কাগজের বিষয় নয়। বিচারক আরও বললেন, এখন এটি এক মায়ের জীবনের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আদালতে কোনো হাততালি বাজল না, কোনো ফিসফাস হল না। লোকজন চুপচাপ বসে রইল এবং হয়তো প্রথমবারের মতো প্রত্যেকে নিজের মাকে মনে করছিল। বিচারপতি ভার্মা চশমা খুলে টেবিলে রাখলেন। তার কণ্ঠ এখন আর আদেশের ছিল না, বরং শোনার ছিল।
আপনি বসতে পারেন, তিনি সেই ভিখারিনীকে বললেন। মহিলাটি হালকা মাথা নোয়ালেন। তিনি সাক্ষীর কাঠগড়ায় গেলেন না, তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন যেন বছরের পর বছর ধরে দাঁড়িয়ে আছেন। আর আজ প্রথমবারের মতো কেউ তাকে বসার অধিকার দিল।
ধীরে ধীরে বলুন, বিচারক বললেন, যা বলার স্পষ্ট করে বলুন। মহিলাটি গভীর দীর্ঘশ্বাস নিলেন। সেই শ্বাসে যেন পুরো জীবন আটকে ছিল। সাহেব, তিনি বললেন, কখনো আমিও এই শহরেই থাকতাম, এই পাড়াতেই, এই বাড়িতেই, যার কাগজ নিয়ে আজ এখানে লড়াই চলছে। এই বাড়ি আমার স্বামী বানিয়েছিলেন। ইটের পর ইট জুড়ে, আমার হাতের শুকনো রুটি খেয়ে, আমার গয়না বিক্রি করে এতে লেগেছিল। আদালতে বসে থাকা লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগল। আমার স্বামী, তার গলা একটু ধরে এলো, খুব সহজ সরল মানুষ ছিলেন, তাড়াতাড়ি চলে গেলেন। এক মুহূর্তের নীরবতা। তখন আমার দুই ছেলে ছিল, তিনি আরও বললেন, এক বড়, যে আজ এখানে দাঁড়িয়ে আছে, আর এক ছোট, যে আজ কোথাও নেই। ধনী ছেলের মুখ শক্ত হয়ে গেল। তার স্ত্রী আবারও তার হাত ধরল। স্বামী চলে যাওয়ার পর মা বললেন, সংসার সামলানো সহজ ছিল না, কিন্তু আমি সামলেছি, কারণ আমি মা ছিলাম। তিনি থামলেন না। বড় ছেলে লেখাপড়া জানত, কাজ সামলাতে লাগল। ছোট চুপচাপ থাকত। তারপর তার কণ্ঠ ধীর হয়ে গেল। ধীরে ধীরে আমি বাড়িতে কথা কম বলতে লাগলাম, কম জিজ্ঞেস করতে লাগলাম, কারণ প্রতিটি প্রশ্নে উত্তর মিলত, এখন যুগ বদলে গেছে মা। আদালতে বসে থাকা কিছু লোক অজান্তেই মাথা নাড়লেন। বৌমা এলো, তিনি বললেন, বাড়িতে জৌলসও এলো, আর ভয়ও। তিনি কারো দিকে তাকালেন না, কিন্তু সবাই বুঝে গেল ভয়টা কিসের ছিল। বৌমা খারাপ ছিল না, মা বললেন, শুধু সে সমাজকে বেশি দেখত, আর আমাকে, আমি বাড়ির আসবাবপত্র হয়ে যাচ্ছিলাম। বিচারক মৃদুস্বরে জিজ্ঞেস করলেন, আপনি কি বলতে চান? মা উত্তর দেওয়ার আগে নিজের ছেঁড়া আঁচল ঠিক করলেন।
আমি এটা বলতে চাই সাহেব, যে আমাকে বাড়ি থেকে কেউ ধাক্কা দিয়ে বের করে দেয়নি। আমাকে ধীরে ধীরে বাইরে করা হয়েছে। আদালতে নীরবতা ছেয়ে গেল। প্রথমে আমার খাট বাইরে চলে এলো, তারপর আমার কাপড়, তারপর আমার গলার স্বর। তার চোখ ভিজে গেল, কিন্তু জল গড়াল না। একদিন তিনি বললেন, বৌমা বলল, মা, প্রতিবেশীরা কথা বলে, আপনি এমন কাপড়ে বাইরে বসেন। তিনি হালকা হাসলেন। আমি জিজ্ঞেস করলাম, তাহলে কি করব? সে বলল, কিছুদিনের জন্য কোথাও চলে যান। ধনী ছেলেটি হঠাৎ বলে উঠল, এসব মিথ্যা। বিচারক হাতুড়ি তুললেন, আপনি চুপ থাকবেন। তার কণ্ঠে কঠোরতা ছিল। আপনাকে কথা বলার সুযোগ দেওয়া হবে। মা ছেলের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে রাগ ছিল না, শুধু সেই পুরনো দুশ্চিন্তা ছিল।
আমি চলে গেলাম সাহেব, তিনি বললেন, কারণ আমার মনে হল যদি আমি না থাকি তবে আমার ছেলে শান্তিতে বাঁচতে পারবে। প্রথমে মন্দিরের বাইরে বসলাম, তারপর স্টেশনে, তারপর যেখানে রাত হল সেখানেই। আমি কাউকে কিছু বলিনি, মা বললেন, না পুলিশকে, না আত্মীয়দের, কারণ আমি মা, বদনামকে বেশি ভয় পাই। বিচারক ভার্মার কণ্ঠ একটু কেঁপে উঠল। আপনি অসুস্থ ছিলেন? তিনি জিজ্ঞেস করলেন। মা মাথা নাড়লেন। হ্যাঁ, তিনি বললেন, হাঁটুতে ব্যথা, দুর্বলতা, কিন্তু চিকিৎসার চেয়ে বেশি ভয় ছিল যে ছেলের পাছে বদনাম না হয়ে যায়। আদালতে বসে থাকা লোকেরা আর সোজা হয়ে বসতে পারছিল না। আর আজ মা বললেন, যখন শুনলাম যে সেই বাড়ির জন্যই আদালতে লড়াই হচ্ছে, তখন মনে হল, তিনি থামলেন, মনে হল আজ যদি চুপ থাকি তবে হয়তো আমি আর মা থাকব না। বিচারক গভীর শ্বাস নিলেন।
আপনি আজ কি চান? তিনি জিজ্ঞেস করলেন। মা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন না। তিনি ছেলের দিকে তাকালেন, তারপর বৌমার দিকে এবং তারপর বললেন, আমি বাড়ি চাই না সাহেব, আমি শাস্তিও চাই না। আমি শুধু চাই আজ আদালতে এটা নথিভুক্ত হোক যে আমি ভিখারিনী ছিলাম না, আমি মা ছিলাম। পুরো আদালত নিস্তব্ধ ছিল। কোনো হাততালি নেই, কোনো শব্দ নেই। শুধু একটি প্রশ্ন বাতাসে ঝুলছিল, যদি মা চুপ করে যায় তবে দোষী কে হয়? বিচারপতি ভার্মা ফাইল বন্ধ করলেন না। তিনি মাথা তুললেন এবং বললেন, এই মামলা এখন শুধু সম্পত্তির নয়, এটি সমাজের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কোর্টরুমে এখন আর নীরবতা ছিল না, এখন অস্বস্তি ছিল, কারণ পরবর্তী রায় আসতে চলছিল। বিচারপতি ভার্মার নজর সোজা সেই বৌমার ওপর গিয়ে পড়ল যে এতক্ষণ চুপ করে বসেছিল, কিন্তু তার মুখে আত্মবিশ্বাস এখনও ছিল। আপনি কিছু বলতে চান? বিচারক জিজ্ঞেস করলেন। বৌমা সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল। তার কণ্ঠ স্পষ্ট ছিল, সংযত ছিল, যেন সে আগে থেকেই ঠিক করে এসেছিল। মাননীয় বিচারক, সে বলল, আমরা কখনো মাকে বাড়ি থেকে বের করিনি, উনি নিজেই সিদ্ধান্ত নিয়েছিলেন। আদালতে ফিসফাস শুরু হল। মা কিছু বললেন না, তিনি শুধু সামনের দিকে তাকিয়ে রইলেন, যেন শোনার অভ্যাস হয়ে গেছে। বৌমা আরও বলল, আমরা তাকে কখনো আটকাইনি, আমরা তো বহুবার বলেছি মা ঘরে থাকুন। বিচারক জিজ্ঞেস করলেন, তাহলে আজ উনি এখানে ভিখারিনী হয়ে দাঁড়িয়ে কেন? বৌমা একটু থামল, কারণ সে শব্দ নির্বাচন করছিল। উনি পরিবর্তন মেনে নিতে পারেননি। এটা শুনেই আদালতে হালকা গুঞ্জন শুরু হল। বৌমা বলতে থাকল, আজকাল সংসার চালানো সহজ নয়, কাজের চাপ, সমাজের কথা, সবকিছু ব্যালেন্স করতে হয়। মা প্রথমবারের মতো মাথা তুললেন। ব্যালেন্স? তিনি খুব ধীর স্বরে বললেন। বিচারক হাতের ইশারায় তাকে কথা বলার সুযোগ দিলেন। ব্যালেন্সের মানে, মা বললেন, যদি মা চুপ থাকে তবে সব ঠিক, আর যদি মা কথা বলে দেয় তবে সংসার নষ্ট হয়ে গেল।
আদালতে যেন কেউ আয়না ভেঙে দিয়েছে। বৌমা সঙ্গে সঙ্গে বলল, আপনি কথাটি ভুল দিকে নিয়ে যাচ্ছেন। মা তার দিকে তাকালেন। আমি দিক বদলাচ্ছি না বেটি, তিনি বললেন, আমি শুধু সেটা বলছি যা বাড়িতে না বলেই ঠিক হয়ে যায়। এখন ধনী ছেলেটি উঠে দাঁড়াল। ব্যাস, অনেক হয়েছে, সে বলল, এসব নাটক। বিচারকের ভ্রু কুঁচকে গেল। শব্দ সংযত করুন, তিনি সতর্ক করলেন। ছেলে বলল, মাননীয় বিচারক, মায়ের কোনো বাধ্যবাধকতা ছিল না। আমরা তাকে টাকা পাঠিয়েছি, চিকিৎসার ব্যবস্থা করেছি। মা হালকা হাসলেন। টাকা? তিনি বললেন, টাকা পাঠিয়েছিলি বাবা, কিন্তু ঠিকানা পাঠাসনি। পুরো আদালত চমকে উঠল। যে স্টেশনে আমি বসেছিলাম, মা বললেন, সেখানে কোনো ঠিকানা থাকে না, শুধু দিন আর রাত থাকে। ছেলে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বিচারক তাকে থামিয়ে দিলেন।
আপনারা মায়ের নিখোঁজ ডায়েরি কেন করেননি? বিচারক জিজ্ঞেস করলেন। ছেলে চুপ। বৌমা উত্তর দেবার চেষ্টা করল, মা নিজেই বলেছিলেন। না, বিচারক কঠোরভাবে বললেন, আমি ছেলের কাছে জানতে চাইছি। আদালতের প্রতিটি দৃষ্টি ছেলের উপর ছিল। সে গলা পরিষ্কার করল, আমাদের মনে হয়েছিল উনি কয়েকদিনের মধ্যে ফিরে আসবেন। মা চোখ বন্ধ করে নিলেন। কতদিন? বিচারক জিজ্ঞেস করলেন। ছেলে উত্তর দিতে পারল না। বিচারক পরের প্রশ্ন ছুঁড়লেন, আপনারা কি কখনো গিয়ে দেখেছেন যে উনি বেঁচে আছেন কিনা? এখন আদালতে পিন পতন নীরবতা। বৌমার আঙুল কাঁপতে লাগল। মা ধীরে ধীরে বললেন, আমি মরে যাইনি সাহেব, শুধু বাড়ি থেকে মুছে ফেলা হয়েছিলাম। এই লাইনটি যেন আদালতের দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে এলো। বিচারক ফাইল ওল্টালেন। মেডিকেল রিপোর্ট অনুযায়ী, তিনি পড়লেন, এই মহিলার সেই সময় হাঁটুতে গুরুতর সমস্যা ছিল। তিনি নজর তুললেন। এমন অবস্থায় কাউকে একা ছেড়ে দেওয়া কোন শ্রেণীতে পড়ে, আপনারা জানেন? বৌমার কণ্ঠস্বর এখন আর অতটা বলিষ্ঠ ছিল না। আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, সে বলল, লোকে প্রশ্ন করত। মা মাথা নাড়লেন। হ্যাঁ হ্যাঁ, তিনি বললেন, লোকে প্রশ্ন করত, তাই মাকে সরিয়ে দেওয়া হল। আদালতে বসে থাকা অনেকেই নিজেদের চেয়ারে অস্বস্তি বোধ করলেন। বিচারক গভীর শ্বাস নিলেন।
সমাজ কি বলবে? তিনি বললেন, এই প্রশ্ন প্রতিটি ঘরে আছে। কিন্তু প্রশ্ন হল, তিনি হাতুড়ি হালকা তুললেন, যদি সমাজের ভয়ে মা বাইরে চলে যায়, তবে সংস্কার কোন কাজের? আদালতে কোনো উত্তর ছিল না। ছেলেটি হঠাৎ ভেঙে পড়ল। মা, তার মুখ দিয়ে বের হল। মা সঙ্গে সঙ্গে তার দিকে তাকালেন। সেই দৃষ্টিতে আজও সেই একই উদ্বেগ ছিল।
এখানে বলো না, তিনি বললেন, বাড়িতে কখনো বলে দিও। বিচারক দেখলেন মা এখনও ছেলেকে বাঁচাচ্ছেন। তিনি আদেশ দিলেন, আদালত মেডিকেল রেকর্ড, পুরনো ঠিকানা এবং পারিবারিক নথিপত্র তলব করবে। হাতুড়ি পড়ল, কারণ এখন এই মামলা শুধু জমির নয়, এক মায়ের অস্তিত্বের। আদালতে কোনো হাততালি বাজল না, শুধু একটি ভারী প্রশ্ন প্রতিটি হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছিল: সম্মান কি সত্যি মায়ের চেয়ে বড় হতে পারে? পরের তারিখে আদালতে পুনরায় কার্যক্রম শুরু হল, কিন্তু এখন পরিবেশ বদলে গিয়েছিল। এটি শুধু নথিপত্র আর যুক্তিতর্কের শুনানি ছিল না, এটি ছিল বিবেকের কাঠগড়া। বিচারপতি ভার্মা আদেশ দিয়েছিলেন এবং সেই আদেশেই পুরনো ফাইল, মেডিকেল রেকর্ড এবং বাড়ির সাথে সম্পর্কিত নথিপত্র আদালতের সামনে রাখা হয়েছিল। আদালতের ক্লার্ক ফাইল খুললেন। মহিলার চিকিৎসা, তিনি পড়তে লাগলেন। হাঁটুতে গুরুতর সমস্যা, হাঁটা চলায় অসুবিধা, নিয়মিত ওষুধের প্রয়োজন। প্রতিটি শব্দের সাথে আদালত আরও ভারী হয়ে উঠছিল। বিচারক ছেলের দিকে তাকালেন। এই পরিস্থিতিতে তিনি জিজ্ঞেস করলেন, আপনি কি মায়ের জন্য কোনো স্থায়ী ব্যবস্থা করেছিলেন? ছেলে উত্তর দেওয়ার আগে তার স্ত্রীর দিকে তাকাতে লাগল। বিচারকের কণ্ঠ কঠোর হয়ে গেল। এই প্রশ্ন আপনাকে করা হয়েছে। ছেলে বলল, আমরা ভাবছিলাম স্যার। মা হালকা দীর্ঘশ্বাস নিলেন। ভাবা ভালো, তিনি বললেন, যদি সাথে দেখাও হতো। আদালতে বসে থাকা লোকেরা এখন খোলাখুলি মায়ের দিকে তাকাচ্ছিল। কারো কাছেই তাকে ভিখারিণী মনে হচ্ছিল না। বিচারক পরের ফাইল তুললেন। প্রতিবেশীদের বয়ান তিনি পড়লেন। জানা যায় যে মহিলাকে প্রায়ই বাড়ির বাইরে একা বসে থাকতে দেখা যেত। বৌমার মুখ শুকিয়ে গেল। আপনারা কি কখনো এ নিয়ে প্রশ্ন করেছিলেন? বিচারক জিজ্ঞেস করলেন। বৌমার কণ্ঠ এখন ধীর ছিল। আমরা ভেবেছিলাম মায়ের তাজা বাতাস পছন্দ। মা মাথা নোয়ালেন। তিনি বললেন, তাজা বাতাস, এতই তাজা যে ঘরের ভেতরের বাতাস আমার জন্য বন্ধ হয়ে গেল। আদালতে কেউ একজন নিজের চোখ মুছলেন। বিচারক হাতুড়ি রাখলেন এবং সোজা মাকে জিজ্ঞেস করলেন, আপনি এখন কি চান? আদালত স্তব্ধ হয়ে গেল। সবার মনে হল এখন মা বাড়ি চাইবেন, বিচার চাইবেন, অথবা শাস্তি। মা ধীরে ধীরে মাথা নাড়লেন। সাহেব, তিনি বললেন, আমি অনেক ভেবে নিয়েছি। তিনি ছেলের দিকে তাকালেন। সে কাঁপছিল। আমি চাই না যে আমার কারণে আমার ছেলে জেলে যাক। আদালতে শোরগোল পড়ে গেল। বৌমা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু বিচারকের ভ্রু কুঁচকে গেল। আপনি বুঝতে পারছেন আপনি কি বলছেন? তিনি জিজ্ঞেস করলেন। মা উত্তর দিলেন, আমি মা সাহেব, বুদ্ধির চেয়ে মন বেশি চলে।
বিচারক জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কি চান? মা তার কাঁপতে থাকা আঙুলগুলো পরস্পরের সাথে জুড়ে নিলেন। আমি চাই, তিনি বললেন, যে এই আদালত এটা মেনে নিক যে আমি বাধ্য হয়ে বাড়ি ছেড়েছিলাম। আমি চাই এটা নথিভুক্ত হোক যে আমি কারোর দয়ায় নয়, নিজের ইচ্ছাই নয়, বরং পরিস্থিতির কাছে হেরে গিয়েছিলাম। ছেলে কান্নায় ভেঙে পড়ল। মা, আমাকে মাফ করে দাও। সে এগিয়ে যেতে লাগল, কিন্তু মা হাত তুলে দিলেন। এখানে নয়, তিনি বললেন, এখানে আমি মা নই, একজন নারী যে তার পরিচয় ফেরত চাইছে। বিচারক গভীর শ্বাস নিলেন। তিনি বৌমার দিকে তাকালেন। আপনি কিছু বলতে চান? বৌমার কণ্ঠ কাঁপছিল। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, সে বলল, লোকে কথা বলত। বিচারক সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, মানুষের কথা কবে থেকে মায়ের চেয়ে বড় হয়ে গেল? বৌমার কাছে কোনো উত্তর ছিল না। বিচারক আদেশ দিলেন, আদালত এটা মেনে নিচ্ছে যে এই মহিলাকে মানসিক এবং সামাজিকভাবে পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। হাতুড়ি পড়ল। আদালতে নীরবতা। মা চোখ বন্ধ করে নিলেন, কিন্তু বিচারক বলতে থাকলেন, এই আদালতের সামনে এখন একটি শেষ প্রশ্ন আছে। তিনি মায়ের দিকে তাকালেন। আপনি কি সেই বাড়িতে ফিরে যেতে চান? পুরো আদালত মায়ের উত্তরের অপেক্ষা করছিল। মা অনেকক্ষণ কিছু বললেন না। তারপর বললেন, সেই বাড়ি এখন আর বাড়ি নেই।
সাহেব, ঘর সেটাই হয় যেখানে প্রশ্ন করতে ভয় লাগে না, যেখানে মাকে নিজেকে প্রমাণ করতে হয় না। তার কণ্ঠ শান্ত ছিল, কিন্তু প্রতিটি শব্দ আদালতের হৃদয়ে গেঁথে যাচ্ছিল। বিচারক হাতুড়ি তুললেন। আদালত পরবর্তী রায় পূর্ণ তদন্তের পর শোনাবে। হাতুড়ি পড়ল। আদালত উঠে দাঁড়াল, কিন্তু মা সেখানেই দাঁড়িয়ে রইলেন। বিচারক দেখলেন। আপনি বুঝতে পারেন, তিনি বললেন। মা মাথা নাড়লেন। আমি বছর বছর ধরে দাঁড়িয়েই আছি সাহেব, তিনি বললেন। আজ বসে পড়লে হয়তো হৃৎস্পন্দন থেমে যাবে। কোর্ট খালি হতে লাগল। ছেলে পেছন থেকে বলল, মা, অন্তত আজ আমার সাথে চলো। মা ঘুরে তাকালেন। সেই দৃষ্টিতে আজও মমতা ছিল। আজ নয়, তিনি বললেন, আজ আমাকে নিজের সাথে চলতে হবে। এবং তিনি ধীরে ধীরে আদালত থেকে বেরিয়ে গেলেন। পেছনে পড়ে রইল কাগজ, চেয়ার আর ভেঙে যাওয়া সংস্কার। কিছুদিন পর আদালতের শেষ শুনানি কিছু সময় দেরিতে শুরু হল। হয়তো এজন্য নয় যে ফাইল তৈরি ছিল না, বরং এজন্য যে সবাই জানত আজ যে রায় আসবে তা শুধু কাগজে নামবে না, হৃদয়ে নামবে। বিচারপতি ভার্মা তার চেয়ারে বসেছিলেন। সামনে সেই একই লোক, সেই একই ক্লান্ত মুখ, বাতাসে ঝুলে থাকা সেই একই বোঝা। মা আদালতে আবার দাঁড়িয়েছিলেন। আজও সেই ছেঁড়া কাপড়, কিন্তু আজ তার পিঠ ঝুঁকেছিল না। বিচারক ফাইল খুললেন। এই আদালত সমস্ত নথিপত্র, মেডিকেল রিপোর্ট এবং সাক্ষীদের বয়ান দেখে নিয়েছে। প্রতিটি শব্দের সাথে আদালত আরও নিস্তব্ধ হয়ে যাচ্ছিল।
আদালত এটা মেনে নিচ্ছে, বিচারক বললেন, যে এই মহিলা নিজের বাড়ি থেকে স্বেচ্ছায় যাননি। ছেলের শ্বাস আটকে গেল। এটাও প্রমাণিত হয় যে সামাজিক চাপ, অবহেলা এবং মানসিক দূরত্ব তাকে বাড়ি ছাড়তে বাধ্য করেছিল। বৌমা চোখ বন্ধ করে নিলেন। বিচারক হাতুড়ি রাখলেন এবং সোজা মায়ের দিকে তাকালেন। আইন অনুযায়ী, তিনি বললেন, এই মহিলা ওই সম্পত্তির আইনি অংশীদার। আদালতে গুঞ্জন শুরু হল। কিন্তু বিচারক থেমে বললেন, আদালত কাউকে বাড়ি ফেরার জন্য বাধ্য করতে পারে না। সবার নজর মায়ের ওপর আটকে গেল। তাই বিচারক বললেন, আদালত এখন আপনাকে জিজ্ঞেস করছে। তিনি শব্দগুলো খুব ভেবেচিন্তে চয়ন করলেন। আপনি কি চান? মা গভীর শ্বাস নিলেন। সেই শ্বাসে ফেলে আসা বছরগুলো ছিল, স্টেশনের রাতগুলো ছিল, মন্দিরের সিঁড়ি ছিল, আর সেই ক্ষুধা ছিল যা রুটির চেয়ে বেশি সম্মানের জন্য তৃষ্ণার্ত ছিল। তিনি ছেলের দিকে তাকালেন। ছেলে এখন কাঁদছিল। মা, তার গলা ভেঙে গেল। আমাকে মাফ করে দাও, বাড়ি চলো, সব ঠিক করে দেব। আদালতে বসে থাকা লোকেরা শ্বাস বন্ধ করেছিল। মা ধীরে ধীরে মাথা নাড়লেন। বাবা, তিনি বললেন, ক্ষমা ভুলের পর চাওয়া হয়, এবং ভুল, তিনি থেমে বললেন, তখন হয় না যখন মা বাইরে যায়। ভুল তখন হয় যখন ঘর তাকে বের করে দেয়। ছেলে মেঝেতে বসে পড়ল। মা বিচারকের দিকে তাকালেন। সাহেব, তিনি বললেন, আমার ওই বাড়িতে অংশীদারিত্ব দরকার ছিল যখন আমি মা ছিলাম। এখন যখন আমি ভিখারিণী হয়ে গেছি, তখন আর ঘর চাই না। আদালতে পিন পতন নীরবতা। আমি চাই, মা বললেন, যে ওই ঘর কাগজে কলমে আমার থাকুক, কিন্তু তাতে আমি যেন কখনো না থাকি। সবাই চমকে গেল। কেন? বিচারক জিজ্ঞেস করলেন। মায়ের কণ্ঠ খুব শান্ত ছিল, কারণ তিনি বললেন, যে বাড়িতে মাকে প্রমাণ করতে হয় যে সে মা, সেই বাড়ি আর বাড়ি থাকে না।
বিচারক গভীর শ্বাস নিলেন। তাহলে আপনি ওই সম্পত্তির কি করতে চান? তিনি জিজ্ঞেস করলেন। মা না ভেবেই বললেন, ওই বাড়ি কোনো বৃদ্ধাশ্রমকে দিয়ে দিন। আদালতে যেন কেউ হৃদয়ে হাতুড়ি মারল। যেখানে মা বললেন, অন্তত অন্য কোনো মা যেন আমার মতো স্টেশনে না বসে। বৌমা ডুকরে কেঁদে উঠল। ছেলে এগিয়ে এলো। মা, সে বলল, আমি তোমাকে এভাবে যেতে দেব না। মা তার হাত ধরলেন। বহু বছর পর আজ যেতে আসিনি, তিনি বললেন, আজ ফিরতে এসেছিলাম নিজের কাছে। বিচারক হাতুড়ি তুললেন। আদালত এই মহিলার সিদ্ধান্তকে সম্মান জানায়। হাতুড়ি পড়ল। আদালতের কার্যক্রম সমাপ্ত হল। লোকজন উঠতে লাগল। মা ধীরে ধীরে দরজার দিকে এগোলেন। ছেলে পেছনে পেছনে এলো। মা, সে শেষবারের মতো বলল।
আমি রোজ দেখা করতে আসব। মা থামলেন। তিনি ঘুরে তাকালেন। দেখা করতে তখন ভালো লাগে। তিনি বললেন, যখন প্রয়োজন থাকে না, শুধু আপনত্ব থাকে। এবং তিনি আদালত থেকে বেরিয়ে গেলেন। বাইরে রোদ ছিল। প্রথমবারের মতো তাকে কারো কাছে ভিক্ষা চাইতে হল না। তিনি আকাশের দিকে তাকালেন এবং ধীরস্বরে বললেন, আজ আমি ভিখারিণী নই, একজন মা হয়ে বাইরে বেরিয়েছি। বন্ধুরা, কখনো কখনো জীবনে সবচেয়ে বড় সত্য সেটাই হয় যা সবচেয়ে বেশি চুপ থাকে। এই গল্পটি আমাদের এটাই শেখায় যে মা যদি কিছু না বলেন, তবে তার মানে এই নয় যে তার কষ্ট হয় না। বরং মা প্রায়ই চুপ থাকেন যাতে তার সন্তানের পৃথিবীটা কেঁপে না ওঠে। কিন্তু মনে রাখবেন, যে ঘরে সম্মান বাঁচানোর জন্য মাকেই বের করে দেওয়া হয়, সেই ঘর বড় হতে পারে, কিন্তু কখনো মজবুত হয় না। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনার মা কখনো চুপ হয়ে যান, তবে কি আপনি বুঝতে পারবেন যে সেই নীরবতা মমতা নাকি ভাঙন? এবং যদি একদিন সত্য সামনে আসে, তবে কি আপনি অনুশোচনার আগে তাকে আটকাতে পারবেন? আপনার মতামত কমেন্টে লিখুন। যদি আপনিও আপনার মাকে ভালোবাসেন, তবে কমেন্টে অন্তত মা তো অবশ্যই লিখবেন। এবং যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে লাইক করুন, শেয়ার করুন এবং এমনই সত্য হৃদয় নাড়িয়ে দেওয়া গল্পের জন্য সাচ্চি কাহানিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, বাবা মায়ের কদর করুন, তাদের সেবা করে নিজের কর্তব্য পালন করুন এবং তাদের সাথে প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে তুলুন।